আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি সবাই ভালো আছো। তো আমি আজ তোমাদের অষ্টম শ্রেণীর তথ্য যোগাযোগ প্রযুক্তি প্রশ্নটা দিয়ে দিচ্ছি। এখানে তিরিশ মিনিট পরীক্ষাটা হবে, পূর্ণমান থাকবে পঁচিশ, এক নংয়ে থাকবে সংক্ষিপ্ত প্রশ্ন, দশ নম্বর থাকবে এতে যে কোনো পাঁচটি প্রশ্ন উত্তর দিতে হবে। ক খ গ ঘ উম চ পাঁচ, এখানে আছে ছয়টি, তোমাদের যে কোনো পাঁচটি দিতে হবে। হ্যাঁ, এখানে আরও এক্সট্রা কিছু আছে, ছ বর্গ জ, মোট ষাটটি আটটি থাকবে তোমাদের, এখান থেকে যে কোনো পাঁচটি দিতে হবে। এবং এটাতে দশ নাম্বার থাকবে। আর বহু নির্বাচনী প্রশ্ন থাকবে পনেরোটা। হ্যাঁ, পনেরোটা এখানে সকল প্রশ্ন উত্তর দিতে হবে তোমাদের, এখানে কোনো অপশন নাই, সবগুলোই দিতে হবে যতগুলো আছে। তো তোমরা এক নজরে এগুলো দেখে রাখো, এগুলো তোমাদের বইয়ের সাথে মিলিয়ে উত্তরগুলো মিলিয়ে পড়ে যেও, এখান থেকে কিন্তু তোমাদের আসবে। তো এগুলো বাকি অংশ এখানে পাঁচ ছয় টিক চিহ্ন এখান থেকে আবার শুরু। তো তোমরা এখান থেকে একটু মনোযোগ সহকারে একটু দেখে নাও। তো এই টিক চিহ্নগুলো একটু প্র্যাকটিস করে যেও, তাহলে মোটামুটি কমন পড়বে। তোমাদের একটা ধারণা দিয়ে দিলাম, তোমরা চাইলে এখান থেকে একটু পড়তে পারো।